পঁচিশে জানুয়ারি বৃহস্পতিবার বেলা এগারোটায় কর্ণজোড়া জেলা নির্বাচন আধিকারিক দপ্তরে পালিত হল জাতীয় ভোটার দিবস। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক সহ জেলার সর্বোচ্চ আধিকারিকগণ। উনিশশো পঞ্চাশ সালে পঁচিশে জানুয়ারি ভারতীয় নির্বাচন কমিশনের প্রতিষ্ঠা দিবস হিসেবে দু হাজার এগারো সাল থেকে এই দিনটি জাতীয় ভোটার দিবস হিসেবে পালিত হয়ে আসছে। ভোট উপলক্ষে রাজ্যের সমস্ত ভোটারদের গণতন্ত্র উৎসবে সামিল হওয়ার আবেদন এবং ভোটের প্রয়োজনীয়তা, গুরুত্ব সম্পর্কের দিকগুলো বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন উপস্থিত আধিকারিকরা।
এতদ্বারা অঙ্গীকার করছি যে আমরা আমাদের দেশের গণতান্ত্রিক ঐতিহ্য ও অবাধ, পক্ষপাতহীন, শান্তিপূর্ণ নির্বাচনের মর্যাদা ঊর্ধ্বে তুলে ধরব এবং প্রত্যেক নির্বাচনে নির্ভয়ে কোন রকম ধর্মীয়, জাতিগত, বর্ণগত, গোষ্ঠীগত, ভাষাগত পার্থক্য বিবেচনা না করে বা অন্য কোনো প্রলোভনে প্রভাবিত না হয়ে আমাদের ভোটাধিকার প্রয়োগ করব।
এছাড়া অনুষ্ঠানে ভোটাধিকার প্রাপ্ত বিশেষ চাহিদা সম্পন্ন যুবক যুবতীদের হাতে ভোটারদের সচিত্র পরিচয়পত্র তুলে দেন জেলা শাসক ও অন্যান্য আধিকারিকগণ। এদিন ভোটাধিকার নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা একটি ট্যাবলোর উদ্বোধন করেন এবং বেস্ট ইআরওদের শংসাপত্র প্রদান করেন। এ বিষয়ে অতিরিক্ত জেলা শাসক হাসিন জাহেরা রিজভি কি বললেন, শুনুন বিস্তারিত।
আজকে সিইও অফিস ওয়েস্ট বেঙ্গল থেকে যে আমরা একটা ইনফরমেশন পেয়েছি regarding observation of fourteenth National Voters Day, ওটাকে নিয়ে আজকে আমাদের একটা কর্মসূচি ছিল, যেখানে ডিএম স্যার একটা ট্যাবলো উদ্ঘাটন করলেন। অ্যান্ড তাছাড়া আমরা এখান থেকে যে বেস্ট ইআরও ছিলেন ওনাদেরকেও একটা অ্যাপ্রিসিয়েশন হিসাবে একটা সার্টিফিকেট দিলাম। তাছাড়া এখানে যে নতুন ভোটার্স এনরোলমেন্ট হয়েছে ওনাদেরকেই আমরা কিছু একটা টোকেন হিসাবে এখান থেকে দিলাম। আর এটাকে ছাড়া আমরা এখান একটা প্লেজ নিয়েছি যেটা সিইও অফিস থেকে আমরা দিয়েছি।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।